সকাল সন্ধ্যায় এই একটি মাত্র জিকির করিলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কাঁপতে থাকে, যতক্ষণ পর্যন্ত না আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা না করছেন, আপনার মনের আশা পূরণ না করছেন, ততক্ষণ পর্যন্ত ওই আরশ কাঁপা বন্ধ করে না। প্রিয় দর্শক, এমনই একটি আমলের কথা বলবো, এমনই একটি ওজিফার কথা বলবো যে ওজিফাটি আপনি কখন কোন সময় কোন নিয়মে আমলটি করলে আল্লাহর আরশ পর্যন্ত আপনি কাঁপিয়ে ফেলতে পারবেন, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করছে। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, তাই এখন থেকে প্রতিটা সময় প্রতিটা কথাই এতই মূল্যবান হবে, এতই গুরুত্বপূর্ণ হবে, আপনি যদি মিস করেন, স্কিপ করে চলে যান, তাহলে আপনারই ক্ষতি হবে, আপনারই লস হবে, আপনি সেই ভাগ্যবান হবেন না। ভাগ্যবান তো ওই ব্যক্তি যার কাছে অনিচ্ছাভাবে ভিডিওটা চলে এসেছে এবং আপনি একটু শুনেছেন, বাকিটা শুনবেন, সেই ব্যক্তি হলো ভাগ্যবান। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে দুইটা সময় বেছে নিতে হবে। যদি দুইটা সময় বেছে নিতে না পারেন, আর আপনি আরো একটি সময় বেছে নিতে হবে। আমি বলে দিব কোন কোন সময় আপনি কিভাবে সে আমলটি করবেন এবং সে আমলের সঙ্গে আরো ছোট ছোট কয়েকটি বাক্য আপনাকে উচ্চারণ করতে হবে, তখনই আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে, যতক্ষণ না আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করছেন। প্রিয় দর্শক, ভাগ্যবান তো ওই ব্যক্তি যেই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পেয়েছে, আর যারা ক্ষমা পায় নাই তারা হলো দুর্ভাগ্য, হতভাগা। তো আপনি যদি ভাগ্যবান হতে চান, তাহলে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য সেই পদ্ধতি কি সেটি শেখার অবশ্যই আপনার দরকার আছে। আপনি সে আমলটি করার জন্য সর্বপ্রথম নিজেকে এমনভাবে পবিত্রতা করে নেবেন যাতে করে অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। পবিত্রতা হচ্ছে আল্লাহ তাআলার দরবারে সবচাইতে পছন্দনীয় একটি আমল, তাই আপনি সে আমলটি অবশ্যই অর্জন করে নেবেন। আপনি যখন ওযু করবেন, ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন এবং ওযুতে করবেন, ওযু করার প্রারম্ভে আপনি নিয়ত করবেন যে আপনি জাহিরি বাতিনি সকল প্রকার পাপ থেকে মুক্তি হওয়ার জন্য, নাপাকি থেকে পবিত্র হওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ওযু করছেন। এ কথাটা মনে মনে স্বীকার করে আপনি ওযুটা শুরু করবেন। আর ওযুর মাঝে মাঝে ছোট্ট একটি শব্দ পাঠ করবেন, সেটি হচ্ছে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। যখন ওযু করা কমপ্লিট হয়ে যাবে, তখন আকাশের দিকে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে ডান হাতের শাহাদাত আঙ্গুলিকে ইঙ্গিত করে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। এরপর ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। কালিমায়ে শাহাদাত হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাহহিরিন। এই দোয়াটি যদি পাঠ করেন, আল্লাহর রাসূল বলেন আপনি মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। এমনকি জান্নাতের আটটি দরজা আপনার জন্য খোলা থাকবে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আমলটি যখন আপনি করে ফেলবেন, আর আপনি আমলটি কখন করবেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছিলেন, হে আল্লাহ, আমাকে এমন একটি দোয়া শিক্ষা দেন যে দোয়াটা আমি পাঠ করব আর আমার যাবতীয় গুনাহ গুলো আমি ক্ষমা করতে পারবো, অথবা আপনি আমি আপনার নৈকট্য হাসিল করতে পারবো, অতি কাছে আমি আপনার যেতে পারবো, আপনার সান্নিধ্য আমি অর্জন করতে পারবো। আল্লাহর রসুলগণ, আল্লাহর নবীগণ তো অবশ্যই অবশ্যই নিষ্পাপ মাসুম, তারপরও আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে আমাকে একটা দোয়া শিক্ষা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনই একটি দোয়া দিলেন যে দোয়াটার কথা আজকে আমি আপনাদেরকে বলে দিব। এমনকি এই দোয়ার মাধ্যমে অসংখ্য মানুষ গুনাহ থেকে মুক্তি পেয়েছেন এবং এই দোয়াটা যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহু আকবার, আপনি যাবতীয় গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। সেই গুরুত্বপূর্ণ দোয়াটি আপনি কখন পাঠ করবেন? এমন একটি সময় পাঠ করতে হবে যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে এসে তার সকল বান্দা বান্দিদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমাদের কার কি হাজত আছে, কার কি প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাদের এখন সব হাজত প্রয়োজন আমি পূর্ণ করে দিব, যা চাও তোমরা আমি আল্লাহ তোমাদেরকে তাই দান করব। সুবহানাল্লাহ। আর এই সেই সময়টি হচ্ছে রাতের রাতের গভীর অন্ধকার রাতে। সেই সময় আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, যখন তামাম জাহানের মানুষগুলা তাদের মাথা বালিশের সাথে লাগিয়ে ঘুমিয়ে থাকে, ঘুমের ঘোরে বিভোর থাকে, ওই সময় কিছু আল্লাহর খাস বান্দা বান্দি আছে যারা উঠে তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়িয়ে আল্লাহর কুদরতি পায়ে কান্না করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর এমনই একটি সময় আপনাকে দোয়াটা পাঠ করতে হবে যে সময় তাহাজ্জুদের সময় হয়। তিনটি সময় থেকে প্রথম নাম্বার সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে তাহাজ্জুদের সময়। আপনি রাতের বেলা গভীর রাতে ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে ভালোভাবে পবিত্রতা অর্জন করে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য পবিত্র একটি মুসাল্লা বিছিয়ে ওইখানে নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে যাবেন।
দুই রাকাত করে নামাজ আদায় করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, এরকম ভাবে আট রাকাত বারো রাকাত আদায় করতেন। আপনিও অনুরূপ করবেন, দুই রাকাত করে নামাজ আদায় করবেন, বারো রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নেবেন। প্রিয় দর্শক, এরপরে আপনি একটি দোয়া পাঠ করবেন, তারপরে আরো একটি দোয়া, তারপর সেই কাঙ্ক্ষিত দোয়াটি পাঠ করবেন। আমি বলে দিচ্ছি কোন কোন সময় কোন দোয়া আপনি পাঠ করবেন। যখন আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করে দোয়াটি পাঠ করবেন, আল্লাহু আকবার, আরশের মহল্লায় আরশে আরশ আল্লাহ তাআলা আরশ পর্যন্ত কাঁপতে থাকবে। এমনকি আল্লাহ তাআলার একটি নূরের খুঁটি আছে সে আরশ মহল্লার মধ্যে, সেই নূরের খুঁটিটাও থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ তাআলা সে আরশ এবং খুঁটিকে খুঁটিকে বলবে, নূরের খুঁটিকে বলবে, ও খুঁটি, ও আরশ, তোমরা কেন কাঁপতেছ? তখন তারা উত্তর দিবে, আল্লাহ তাআলার কুদরতের জবান খুলে দিবেন, আল্লাহ তাআলার কাছে উত্তর দিবে, আল্লাহ দুনিয়ার বুকে আপনার এবং এমুক বান্দা এমুক বান্দি আপনার সেই নামের ওজিফা করছে, আপনি আপনি তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। যখন আল্লাহ তাআলা বলবে আমি তাকে যদি ক্ষমা না করি তাহলে তোমরা, তখন আরশ বলবে আমরা ততক্ষণ পর্যন্ত এই কাঁপতে থাকবো আর নাচতে থাকবো, হেলতে দুলতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আপনি তাদেরকে ক্ষমা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানবাসীদেরকে এবং আরশকে সাক্ষী রেখে বলল, ও আরশ, ও আসমানবাসীওয়ালা ফেরেশতাগণ, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি যদি সেই তাহাজ্জুদের সময় উঠতে না পারেন তাহলে আপনি ফজরের নামাজের পরে এই আমলটি করবেন। তাও যদি সম্ভব না হয় তাহলে মাগরিবের নামাজের পর এই আমলটি করবেন। প্রিয় দর্শক, সেই কাঙ্ক্ষিত আমলটি আপনি করার জন্য অবশ্যই তাহাজ্জুদের নামাজের পরে আদায় করার চেষ্টা করবেন। যখন তাহাজ্জুদের নামাজ আদায় করে নেবেন তখন আপনি তিনবার ইস্তিগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার অথবা এগারো বার অথবা সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে তিনবার, সাতবার অথবা এগারো বার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। যদি সময় কম থাকে তাহলে যে কোনো দুরূদ আপনি পাঠ করে নিতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটুকু পড়ে নিতে পারেন।
এরপরে আপনি সর্বপ্রথম এই দোয়াটি পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি আপনার মন ইচ্ছা মতো সময় মতো কিছু সংখ্যক বার এই দোয়াটি পাঠ করে নেবেন, যে দোয়ার মাধ্যমে হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অথল গভীর মাছের পেট থেকে রক্ষা করেছেন, হেফাজত করেছেন, মুক্তি দান করেছেন। তাই আপনি যদি এই দোয়াটি পাঠ করেন, যাবতীয় বিপদ আপদ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সামনের পিছনের যাবতীয় গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। কতই সৌভাগ্যবান ওই সমস্ত মা বোনেরা, ওই সমস্ত বাবারা, ভাইয়েরা যারা আজকের ভিডিওটি কন্টিনিউ দেখছেন। প্রিয় দর্শক, তারপর আপনি এই নামের জিকিরটি করবেন, এই জিকিরটি করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার কাবীর। এটা এমনই একটি জিকির, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সমস্ত কিছুর চাইতে দামি একটি জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু তাই নয়, সাত আসমান আর সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটা যদি অপর পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর বাক্যটাই বাড়ি হয়ে যাবে, নিচের দিকে ঝুলে যাবে, আর সাত আসমান আর সাত জমিনের পাল্লাটা শূন্যে হাওয়ায় উঠতে থাকবে। তাহলে কত বড় দামি একটি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি হযরত মুসা আলাইহিস সালাতু সালাম কে আল্লাহ তাআলা দান করেছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জিকির যদি আপনি করেন, আল্লাহু আকবার, আপনাকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা না করছে ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ পর্যন্ত কাঁপা বন্ধ করবে না। যত যখন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে, তখন আল্লাহ তাআলার নির্দেশে সমস্ত আরশ এবং যা কিছু কাঁপ কাঁপতে শুরু করেছিল সব কাঁপা বন্ধ করে দিবে। তাই এই গুরুত্বপূর্ণ বিষয়, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি খুব মনোযোগের সাথে একবার যদি বুঝতে না পারেন, দ্বিতীয়বার দেখবেন, তৃতীয়বার দেখবেন, আর আমলটি করবেন এবং সকাল সন্ধ্যায় আমলটি করবেন, ফজরের পরে অথবা মাগরিবের পরে অথবা আসরের পরে অথবা তাহাজ্জুদের নামাজের পরে এই আমলটি করবেন। আল্লাহু আকবার। এই আমলটি করে আল্লাহর কাছে দুটো হাত তুলে যা কিছু চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে, তাই দান করবে, তাই দান করবে। আল্লাহ আপনাকে খালি হাতে ফেরত দিবে না। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে খালি হাতে ফেরত দিব না, তোমাদেরকে নৈরাশ করব না, তোমাদেরকে খালি হাতে ফেরত দিতে আমি আল্লাহর লজ্জা বোধ হয়। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফেরত দিবে না। তাই এই নামের জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মধুর কণ্ঠে গভীর রাতে যখন এই জিকির করবেন, এর স্বাদ পৃথিবীটা যদি আপনাকে দিয়ে ফেলে, তারপরও বলবেন না না না, আমার এই জিকির হচ্ছে সবচাইতে মজা, সবচাইতে উত্তম, আপনার কাছে মজা লাগবে। যারা গভীর রাতে, ভোর রাতে এই নামের জিকির করে আল্লাহু আকবার, তারাই এই প্রেম ভালোবাসার স্বাদ বুঝতে পারে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন, সকলেই প্রচার করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।